এসবিআই শাখায় চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। গ্রেপ্তার চতুর্থ শ্রেণীর কর্মী ও তার স্ত্রী সহ মোট তিনজন। উদ্ধার চুরি যাওয়া সামগ্রী। মহেশতলা শাখায় চুরির ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ।
এসবিআই শাখায় চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত, এ যেন সর্ষের ভেতরে ভূত। মহেশতলা এসবিআই ব্যাংকের চুরির ঘটনায় গ্রেপ্তার ব্যাংকের কর্মী এবং তার আত্মীয়। গত 25শে নভেম্বর মহেশতলার এসবিআই শাখার লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গহনা। গ্রেপ্তার ডি গ্রুপ কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজেই মেলে সাফল্য। সেই সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করেই তদন্তে নেমেছিল মহেশতলা থানার তদন্তকারী আধিকারিকেরা। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোররাতেই এদেরকে গ্রেপ্তার করে মহেশতলা থানার তদন্তকারীরা। জানা গিয়েছে, উলুবেড়িয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়ার সমস্ত টাকা এবং গহনা। তবে দম্পতি সহ বাকি একজনকে কোথা থেকে আনা হয়েছে সেটা পুলিশ এখনও জানায়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা জানানো হবে। তার আগেই ডায়মন্ড জেলা পুলিশের সুপার রাহুল গোস্বামী সহ অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে। কোথা দিয়ে তারা ঢুকেছিল এবং কোথা দিয়ে পালিয়ে গিয়েছিল তা দেখার চেষ্টা করে জেলা পুলিশ। পুলিশের জেরায় অভিযুক্ত স্বীকার করেছে, বছর দেড়েক আগে প্রাক্তন ব্যাংকের ম্যানেজার বিশ্বস্ত কর্মী ছিল এই অভিযুক্ত। সেই সুযোগেই সমস্ত চাবি সে নকল তৈরি করে নেয়। আজ রবিবার হলেও ব্যাংকের সমস্ত কর্মচারীকে ব্যাংকে আসার জন্য ডায়মন্ড হারবার জেলা পুলিশ থেকে তলব করা হয়। তবে চতুর্থ শ্রেণীর ওই কর্মী এখনও এসবিআইয়ের এই শাখায় কাজ করত কিনা তা জানা যায়নি। Bureau report, news no man's land, Maheshtala. SBI শাখায় চুরির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত, এ যেন সর্ষের ভেতরে ভূত। মহেশতলা এসবিআই ব্যাংকের চুরির ঘটনায় গ্রেপ্তার ব্যাংকের কর্মী এবং তার আত্মীয়। গত 25শে নভেম্বর মহেশতলার এসবিআই শাখার লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গহনা। গ্রেপ্তার ডি গ্রুপ কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজেই মেলে সাফল্য। সেই সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করেই তদন্তে নেমেছিল মহেশতলা থানার তদন্তকারী আধিকারিকেরা। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোররাতেই এদেরকে গ্রেপ্তার করে মহেশতলা থানার তদন্তকারীরা। জানা গিয়েছে, উলুবেড়িয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়ার সমস্ত টাকা এবং গহনা। তবে দম্পতি সহ বাকি একজনকে কোথা থেকে আনা হয়েছে সেটা পুলিশ এখনও জানায়নি।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা জানানো হবে। তার আগেই ডায়মন্ড জেলা পুলিশের সুপার রাহুল গোস্বামী সহ অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে। কোথা দিয়ে তারা ঢুকেছিল এবং কোথা দিয়ে পালিয়ে গিয়েছিল তা দেখার চেষ্টা করে জেলা পুলিশ। পুলিশের জেরায় অভিযুক্ত স্বীকার করেছে, বছর দেড়েক আগে প্রাক্তন ব্যাংকের ম্যানেজার বিশ্বস্ত কর্মী ছিল এই অভিযুক্ত। সেই সুযোগেই সমস্ত চাবি সে নকল তৈরি করে নেয়। আজ রবিবার হলেও ব্যাংকের সমস্ত কর্মচারীকে ব্যাংকে আসার জন্য ডায়মন্ড হারবার জেলা পুলিশ থেকে তলব করা হয়। তবে চতুর্থ শ্রেণীর ওই কর্মী এখনও এসবিআইয়ের এই শাখায় কাজ করত কিনা তা জানা যায়নি। Bureau report, news no man's land, Maheshtala.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।